বাইকের পিস্টন পরিবর্তন একটি জটিল প্রক্রিয়া, যার জন্য সঠিক জ্ঞান এবং অভিজ্ঞতার প্রয়োজন। এখানে কিছু সাধারণ পদক্ষেপ এবং বিবেচনা রয়েছে। কেন পিস্টন পরিবর্তন করা হয়? ইঞ্জিনের কর্মক্ষমতা হ্রাস। পিস্টন ক্ষয় হয়ে গেলে ইঞ্জিনের শক্তি কমে যায় এবং জ্বালানি খরচ বেড়ে যায়। ইঞ্জিন থেকে ধোঁয়া নির্গমন। পিস্টন রিং নষ্ট হয়ে গেলে ইঞ্জিন থেকে নীল ধোঁয়া বের হতে পারে। ইঞ্জিন থেকে অস্বাভাবিক শব্দ। পিস্টন বা পিস্টন পিন নষ্ট হয়ে গেলে ইঞ্জিন থেকে ধাতব শব্দ আসতে পারে। ইঞ্জিন ওভারহোলিং। নিয়মিত রক্ষণাবেক্ষণের অংশ হিসেবে বা বড় ধরনের মেরামতের সময় পিস্টন পরিবর্তন করা হতে পারে। পিস্টন পরিবর্তনের ধাপসমূহ। ১. ইঞ্জিন খোলা। প্রথমে ইঞ্জিন থেকে সিলিন্ডার হেড এবং পিস্টন বের করতে হবে। ২. পিস্টন পরিদর্শন। পুরানো পিস্টন এবং সিলিন্ডার ভালোভাবে পরীক্ষা করে দেখতে হবে, যাতে কোনো ক্ষতি বা পরিধান আছে কিনা। ৩. সিলিন্ডার হোনিং বা বোরিং। প্রয়োজনে সিলিন্ডারটি হোনিং বা বোরিং করে নতুন পিস্টনের জন্য প্রস্তুত করতে হবে। ৪. নতুন পিস্টন স্থাপন। নতুন পিস্টন, পিস্টন রিং এবং পিস্টন পিন সঠিকভাবে স্থাপন করতে হবে। ৫. ইঞ্জিন পুনরায় সংযোজন। সিলিন্ডার হেড এবং অন্যান্য অংশগুলো সঠিকভাবে সংযুক্ত করতে হবে। ৬. ইঞ্জিন অয়েল পরিবর্তন। নতুন পিস্টন লাগানোর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করা আবশ্যক। কিছু গুরুত্বপূর্ণ বিবেচনা। সঠিক মাপের পিস্টন। আপনার বাইকের মডেল এবং ইঞ্জিনের স্পেসিফিকেশন অনুযায়ী সঠিক মাপের পিস্টন ব্যবহার করতে হবে। গুণমান সম্পন্ন যন্ত্রাংশ। ভালো মানের পিস্টন এবং পিস্টন রিং ব্যবহার করা জরুরি, যা দীর্ঘস্থায়ী কর্মক্ষমতা নিশ্চিত করে। অভিজ্ঞ মেকানিক। পিস্টন পরিবর্তনের কাজটি একজন অভিজ্ঞ মেকানিকের মাধ্যমে করানো উচিত, যাতে কোনো ভুল না হয়। ব্রেকিং পিরিয়ড। নতুন পিস্টন লাগানোর পর ব্রেকিং পিরিয়ড মেনে চলা উচিত।